ফাইনালি আমার বাবার বাড়িতে পাকা বাড়ি বানানো হচ্ছে, তার জন্য আমরা প্রত্যেকেই ভীষণ খুশি।
আর
যে মানুষটা সব থেকে খুশি, যে মানুষটা সব থেকে বেশি কষ্ট পেয়েছে, তার কথাই আজকে বলবো।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দীর্ঘ 30 বছর কষ্ট করার পর অবশেষে আজ আমার বাবার বাড়িতে পাকা বাড়ি হচ্ছে, আর সেই কষ্টটা করেছে আমার মা। আজ বাড়িতে অনেক কাজ, তবুও দেখো আমার মায়ের সব দিকে খেয়াল আছে। আমার যে ভীষণ পা ব্যথা করছে, তার জন্য মা সকাল হতে না হতেই আমাকে বলছে, আয় খুকু, তোর পায়ের তেল মালিশ করে দিই। আমি যখন শ্বশুর বাড়ি থেকে এসেছিলাম, আমার প্রচণ্ড কাশি হচ্ছিল আর সর্দিও হয়েছিল। মায়ের হাতের স্পর্শে কেন জানি না হঠাৎ করে কি সুন্দর সুস্থ হয়ে গেলাম। সত্যি কথা বলতে কি, মায়ের হাতের ছোঁয়ায় না জাদু থাকে। মা যেন মনে হয় গলাটায় হাত বুলিয়ে দিলে গলা ব্যথা কমে যাবে, পাটায় হাত বুলিয়ে দিলে পা ব্যথা কমে যাবে। আমার তো এমনটাই মনে হয়, তোমাদেরও কি এমন মনে হয়? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। সকালবেলা বাড়িতে মিস্ত্রি কাকুরা কাজ করতে চলে এসেছে। কাকুর সংখ্যাটাই কম, বেশিরভাগ ভাইদের সংখ্যা বেশি, কারণ অল্প বয়সী ছেলেরাই বেশি ঢালাই করতে এসেছে। জন্য বাবা এখানে চা বানালো, চা আর বিস্কুট করে সকালবেলা দেবে। আমার বাবার বাড়ির একটা বৈশিষ্ট্য আছে, আমার বাবার বাড়িতে যেই বা যারা কাজ করতে আসুক না কেন, যেমনভাবে আত্মীয়দের খাতির করা হয়, যত্ন করা হয়, ঠিক তেমনভাবেই যারা কাজ করতে আসে তাদেরও একই রকম যত্ন করা হয়। কাজ করতে এসেছে বলে তাদেরকে যেমন তেমনভাবে খেতে দিয়ে দেবে, যেমন তেমনভাবে জল দিয়ে দেবে, যেমন তেমনভাবে বসিয়ে দেবে না, এমনটা কিন্তু আমার বাবার বাড়িতে করে না। আমার বাবার বাড়িতে যথেষ্ট সম্মান করে, যথেষ্ট কদর করে, কারণ তারাও। এবার আমি তোমাদের বলবো আমার মা কতটা কষ্ট করেছে।
মানুষ
জানো তো বন্ধুরা, আমরা যখন খুব ছোট ছিলাম, এমনও হয়েছে আমাদের বাড়িতে জল পড়তো। জানো তো বন্ধুরা, আমরা যখন খুব ছোট ছিলাম তখন এমনও দিন গিয়েছে, আমরা যখন রাত্রেবেলা পড়তাম আর বাড়ির চালের ফুটো দিয়ে যখন জল পড়তো, আমার মা গামলা ধরে বসে থাকতো। আমরা পড়তে পড়তে কখন ঘুমিয়ে যেতাম, যাতে আমাদের গায়ে জল না পড়ে, নিজে না ঘুমিয়ে সেই গামলা ধরে আমাদেরকে রক্ষা করতো। জানো তো বন্ধুরা, আমরা খুব সাধারণভাবেই বড় হয়েছি, অতি সাধারণভাবে। বাড়িতে খাবার না থাকলে একবেলা না খেয়েও থাকা যায়। ঘরের মধ্যে যদি জল পড়ে তাহলে কতটা কষ্ট হয়, সে যার বাড়িতে জল পড়ে সেই জানে। যখন বর্ষার দিন হয় কিংবা অন্যান্য দিন, সবসময় ভয়ে ভয়ে কাটাতে হয়, এই বুঝি আমার ঘরের চাল ফুটো করে জল আসলো।
তখন
তখন তো ছিল খড়ের চাল, খড়ের ছাউনি ছিল আমার বাবার বাড়িতে। আজও খড়ের ছাউনি আছে, আজও সেই একই কষ্ট আমার মা এখনও অবধি বয়ে চলেছে।
আজ
তার জন্য ওই মানুষটি আজকে সব থেকে বেশি খুশি। আর সব থেকে তার হয়তো শরীরে হাজারো কষ্ট হচ্ছে, কিন্তু সে একবারও মুখ ফুটে বলছে না যে আমার কষ্ট হচ্ছে। কারণ তোমরা অনেকেই জানো আমার মা হচ্ছে হার্টের পেশেন্ট।
তো তারপরেও বলছে আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি আজকে সব থেকে খুশি, আমার চোখে জল বেরিয়ে আসছে। আর ঘর করা সত্যিই সম্ভব হতো না যদি না আমার ভাই চাকরি পেত। আমার ভাই চাকরি পেয়েই ঘরটা বানাচ্ছে। কারণ আমার বাবা মা আমাদেরকে ছোটোবেলা থেকে পড়িয়েছে, বড় করেছে। আমাদের পড়ানোর পিছনেই তাদের জীবনের অর্ধেক সময় কাটিয়ে তাদের জীবনের পুরো পুঁজিটাই আমাদের পিছনে ব্যয় করে দিয়েছে।
দিয়েছি।
তাহলে সেই মানুষগুলি আজ খুশি হবে না তো কে খুশি হবে বলো?
তাহলে
এটা বলতে পারো আজ আমিও ভীষণ খুশি, কারণ একটা সময় যখন আমি ভিডিও করতাম তখন আমাকে এমনও কথা শুনতে হয়েছে, আজও আমার মনে পড়ে, ওই তো পেপার ঘেরা ঘর, তার উপরে আবার ভিডিও বানাচ্ছে, চারদিকে পেপার ঘেরা ঘর, টিনের ছাউনি, কি বিচ্ছিরি, তার উপরে আবার ব্লগ বানাচ্ছে, এরকমও কথা আমাকে শুনতে হয়েছে। না বন্ধুরা, আমি কিন্তু সেই কথাটা শুনেও গর্ব অনুভব করতাম। কেন জানো?
কারণ
ওটা ছিল আমার বাবার বাড়ি, আমার জন্ম ভিটে, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আমি কোনোদিনও নিজে আক্ষেপই করিনি। তো ওরা বললো তো কি আসে যায়। তবে হ্যাঁ, আজ আমি ভীষণ, আর আমরা সবাই খুশি হতে পারছি শুধুমাত্র ভাইয়ের জন্য।
আর খুশি আর
আমার বাবা মায়ের খুশিটা দেখে আমি খুশি, কারণ আমার বাবা মা ভাই খুশি থাকলে আমি ভীষণ খুশি থাকি, আমি ভীষণ আনন্দে থাকি, অনেকটা টেনশান মুক্ত থাকি।
কালকে
কালকে রাত্রে যে তালের পিঠে হয়েছিল, তালের যে রুটি, ওগুলো তো আমি কালকে রাত্রে খাইনি, তোমরা তো দেখলে জল ঢেলে মুড়ি খেলাম। তো এখন বাজে 12টা, সকালবেলা একটু খই মুড়ি খেয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে। মানে এইসব কাজ করতে করতে না অনেকটা খিদে পেয়ে গেছে। তোমরা তো ব্লগটা পুরো দেখে আসছো।
জন্য লেগে পড়েছি
5 পিস তালের রুটি খেয়েছি মিস্ত্রি কাকুদের খেতে দেওয়ার জন্য। এদিকে দিচ্ছি চপ, একটা করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
সাথে মুড়ি।
বললো যে প্লেটে করে চপগুলো দিতে হবে না, আমাদেরকে মুড়ির উপরেই দিয়ে দাও, আমরা মুড়ির উপরে নিয়েই খেয়ে নেবো। তো ওরা বললো বসে খাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। তো সেই জন্য দেখো সবার হাতে হাতে মুড়িগুলোকে ধরিয়ে দেবে।
মা আমাকে
ডেকেছিল যাতে মায়ের হাতে হাতে এই কাজগুলো করে দিতে পারি, কারণ মা একা তো, মা একা সব দিক সামলাতে পারবে না।
হবে ঢালাই
ঢালাই হবে শুনছি, হঠাৎ করেই বলছে খুকু তুই আসবি, কালকে ঢালাই হবে। তো সেই জন্য দেখো আমি হঠাৎ করেই পৌঁছে গেছি।
এদিকে দেখো
ভাত ফুটছে, আর ভাতের তুলনায় হাঁড়িটা ছোট হয়ে গেছে, সেই জন্য ভাতটা একটু জাঁক হয়ে যেতে পারে, তার জন্য মা একটা পরে ব্যবস্থা নেবে, সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সবাই
সবাই ভয়ে ভয়ে ছিল আজকে যদি বৃষ্টি হয় তাহলে ঢালাইয়ে ভীষণ প্রবলেম হয়ে যাবে, কিন্তু আমার মা ক্রমাগত বলছিল বৃষ্টি হবে না, তোরা কোনো চিন্তা করিস না। সত্যি সত্যি দেখো আজকে বৃষ্টিও হয়নি, আবার অনেক বেশি রোদও দেয়নি। মা সবসময় বলছে ঠাকুর তুমি বেশি রোদ দিও না, তাহলে মানুষগুলো কাজ করতে পারবে না।
আজকে ওয়েদার
ওয়েদারটাও ছিল মেঘ ছায়রা। এদিকে দেখো ভাতটা এত পরিমাণে জাঁক হয়ে গেছে, তার জন্য কিছুটা ভাত মা বের করে করে রাখছে। তো বলছে ওগুলো ফ্যানের বাতাসে দিয়ে আসবি। ওদিকে আমাকে বলছে তুই একটু মাংসের মশলাটা নাড়, আমি এদিকে ভাতগুলো বের করি। আসলে আমি বের করতে গেছিলাম ভাতগুলো, কিন্তু আমি পারলাম না, এতটা পরিমাণে গরম। মা বলছে তুই পারবি না, আমাকে ছাড়।
সেই জন্য
মা দেখো ভাত এই যে বের করে দিল, আমি এখন ভাতগুলো নিয়ে এখন ফ্যানের বাতাসে দিতে যাব।
আমি
সবজি টবজি একদম মায়ের কেটে কুটে রেডি করে দিয়েছি, ধুয়েও দিয়েছি। এদিকে দেখো ওই যে মিক্সিতে মশলা বাটছিলাম না, ছোটো মিক্সিটা না হারিয়ে গেছে, তার জন্য বড় মিক্সিটাতে রসুন বেটেছিলাম, কিছু রসুন গোটা গোটা থেকে গেছে। মা বলছে কিছু রসুন গোটা গোটা থেকে গেছে, এগুলো মাংসের মধ্যে দিলে মুখে লাগবে।
তো সেই জন্য আমাকে বলছে, আমি বলছি কী করবো বলো, তোমার ছোটো মিক্সিটা তো নেই, তার জন্য বড় মিক্সিটাতে করতে হলো, ওর জন্যই এরকম হয়ে গেছে। যাই হোক, এদিকে পাঁপড়গুলো ভেজে আমি পলি পেপারের মধ্যে ঢুকিয়ে নেব। পাঁপড়গুলো ভাজার পর আমি ভেজে নেব মাছটা, কারণ কালকে 3 পিস মাছ ছিল। কালকে যখন আমি এসেছিলাম তখন মা মাছের ঝোল করেছিল, 3 পিস মাছ ছিল। আমাকে বলছে ওই মাছগুলো একটু হালকা করে ভেজে নে, নাহলে গন্ধ করে যাবে। বাবার বাড়ির তো ফ্রিজ নেই, ওই রকমই রাখতে হবে ঢাকা দিয়ে, তো সেই জন্য একটু গরম করে নিলাম।
আমার যাবে।
এখানে দেখো মাংসটাও প্রায় কমপ্লিটের মুখে, এখন কষানো হচ্ছে, বেশ ঝাল ঝাল। আর আমি না অনেক দিন মাংস খাইনি, ভীষণ মন করছে আজকে মাংস খেতে। তো মাকে বলছি মা একটু কষানা বের করে দেবে, না হলে আমার মন মানছে না, এখনই যেন মনে হচ্ছে খেতে। দুপুরের দিকে না আবার মেঘ মেঘ দেখাচ্ছে, সবার ভয় লাগছে যে এই বুঝি মেঘ আসবে, বৃষ্টি হবে, তাহলে সব শেষ।
আমার
মা কিন্তু বলছে না বৃষ্টি হবে না, কেউ চিন্তা করো না, সব ঠিক থাকবে। কে বলছিলাম না আমার মাংসের জন্য ভীষণ লোভ করছিল, ভীষণ খেতে মন করছিল। আমার শ্বশুরবাড়িতে তো মাংস হয় না, তার জন্য না ভীষণ মাঝে মাঝে খেতে মন হয়। তো আমার এরকম কষানো কষানো ব্রয়লার মাংস খেতেই বেশি ভালো লাগে। এখানে দেখো ভাই আর আমি কষানো ব্রয়লার মাংস খাচ্ছি, আর মাংসে আজকে আলু দেয়নি, মানে দারুণ টেস্ট হয়েছিল মাংসটা, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদের, মানে অপূর্ব সুন্দর হয়েছিল। তো ভাই নিয়ে এসেছিলো, ভাই যতটা না খেয়েছে আমি তার থেকে বেশিই খেয়েছি। এদিকে দেখো মাংসটায় আলু দেয়নি, কিন্তু এত সুন্দর হয়েছে, সবাই খেয়ে বলছিল যে এত সুন্দর মাংস হয়েছে, আর আলু দেয়নি বলেই যেন বেশি টেস্ট বেড়ে গেছে মাংসটার। এখানে দেখো সবাই এখন খেতে চলে এসেছে। এখন বাজে কটা জানো, পুরো 4টা বেজে গেছে, আমরা এখনও খাইনি। তো এত মানুষ খায়নি, আমরা কি করে খেয়ে নেব বলো? আমি, মা, ভাই, বাবা কেউই খায়নি। তো আজকে হয়েছিল মাংসের তরকারি আর কুমড়োর ঘন্ট, পাঁপড় ভাজা, চাটনি, ব্যাস এই হচ্ছে তরকারি হয়েছিল। তো সবাইকে খেতে দিয়ে দিলাম। সবাই মানে প্রচুর খিদেতে ছিল, সবাই বেশ ভালোভাবে খাচ্ছিল। তো আমি মাকে বলছিলাম মা তুমি খেয়ে নিতে পারতে, তুমি অসুস্থ। মা বলছে না সবাই খায়নি, আমি কি করে একটা মেয়ে মানুষ হয়ে খেয়ে নেব, সবাই খাক তারপরে খাবো। তো আমাদের খেয়ে উঠতে উঠতে না প্রায় 5টা বেজে গেছিলো। তো এখন দেখো ঘর ঢালাইটা এই পর্যায়ে এসে পৌঁছেছে, আর ওই দিকটাতে এখনও মশলা দেওয়া বাকি আছে। এই দেখো এই দিকটাতে মশলা দেওয়া বাকি আছে, খাওয়া দাওয়ার পর আবার মশলা দেবে। আমি খাওয়া দাওয়ার ফাঁকে এসে ভিডিওটা করছি। তো এই রুমটা হচ্ছে আমার ভাইয়েদের রুম হবে, তো আমার ভাই ভাই বউদের রুমটা হবে। আর এই যে সামনে যে রুমটা দেখতে পাচ্ছ এটা দুয়ার হবে, এদিকেও দুয়ার হবে, রান্নাঘর এদিকে হবে না, রান্নাঘর পেছনের দিকে হবে, বাথরুম হবে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরের পেপার দেখেই আমাকে একজন কমেন্ট করেছিল, আর পেপার থাকবে না, সেই দিদি ভাইকে বলছি, ঠিক আছে। তো চলো আজকে তোমার হয়তো গলার ভাতটা নামবে। খাওয়া দাওয়ার পর বিকেলে আবারও দেখো লেগে পড়েছে। তো সবাই এখানে দেখো কাজ বাজ করছে। আমার মা ততক্ষণ রান্নার কাজে ব্যস্ত থাকার জন্য আসতেই পারেনি, এখন দেখো এই যে এসে দেখছে, বলছে আমি একটু যেতেই পারিনি। যাই হোক দেখো এখন রাত হয়ে গেছে। রাত্রেবেলা আমি খেলাম তালের রুটি আর গণেশ পূজার দুটো লাড্ডু ছিল, তো লাড্ডু মিষ্টি দিয়ে রুটি খেলাম। আর এখানে আমার ভাই মাংস মুড়ি খেলো, এই যে দেখো মাংস মুড়ি খেলো। আমার বাবা ওদিকে দুপুরের কিছু ভাত ছিল, তো সেই ভাতগুলো মা গরম করে দিল, তো মাংস আর ভাত খাচ্ছে, মাও মাংস আর ভাত খাবে। চলো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া।
বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।